আজ আমি আপনাদেরকে দেখাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী কাচ্চি কিভাবে রান্না করা হয়। প্রথমে বড় সাইজের একটা পাতিল নিলাম, তারপর আমাদের পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে নিলাম, তারপর বেশ কিছু আইটেমের মশলা দিলাম, তারপর লং, এলাচির গোটা, পাউডার দুধ, টক দই, আমাদের পরিমাণ মতো আমরা লবণ দিলাম। তারপর খাসির মাংসগুলো পাতিলে নিলাম মশলার সাথে, তারপর কাঁচা কটা মরিচ দিলাম, তারপর বড় একটা খুন্তি দিয়ে পাতিলের ভিতরে মাংস এবং মশলা খুব ভালোভাবে মিক্স করলাম। তারপর বড় সাইজের কয়টা আলু দিয়ে আবার ভালোভাবে মিক্স করা শুরু করলাম। সবশেষে আমরা বাদাম বাটা এবং আদা বাটা, টমেটো সস দিয়ে আবার ভালোভাবে মিক্স করলাম। অন্যদিকে আমরা পানি পাতিলে ফুটিয়ে রাখলাম, সেখানে আবার কয়টা কাঁচামরিচ দিলাম, হালকা একটু লবণ দিলাম। তারপর যেই বাসমতি চালগুলো দিয়ে আমরা কাচ্চি রান্না করব সেই চালগুলো পানির ভিতরে দিয়ে সিদ্ধ করে নিলাম। গরম পানিতে বিশ মিনিট বাসমতি চালগুলো সিদ্ধ করার পরে যে মশলাগুলো আমরা মিক্স করে রেখেছি সেখানে আবার ঢেলে দিলাম। সর্বশেষ আমরা যেটা করেছি, পাউডার দুধ এবং ঘি খুব ভালোভাবে মিক্স করেছি পানির সাথে। তারপর একেবারে বাসমতি চাউলের উপরে সবগুলো ঘি এবং পাউডার দুধ দিয়ে দিলাম। শেষমেশ আমরা একেবারে পেঁয়াজ ভাজাকে দিয়ে আমরা চুলার উপরে সেই পাতিলটা আমরা বসিয়ে দিলাম। আশি মিনিট পরে আমরা দেখব আজকে যে আমরা কাচ্চিটা রান্না করেছি আমাদের হাজি কাচ্চি বিরিয়ানি হাউজের জন্য, সেটা কেমন হয়েছে আপনাদেরকে খেয়ে দেখাবো। আলহামদুলিল্লাহ, আশি মিনিট অপেক্ষা করার পরে আমাদের কাচ্চি রান্না করা শেষ। এখন আমরা আপনাদেরকে খেয়ে দেখাবো আজকে যেই ফুল প্রসেসিং আমরা দেখিয়েছি যে কাচ্চি কিভাবে রান্না করা হয় এবং আজকের এই কাচ্চিটা কেমন স্বাদ হয়েছে।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজি বিরিয়ানি হাউসের যে শশীভূষণ বাজারে যেটা তাদের শাখা, আজকে আমাদের কাচ্চি রান্না করা শেষ। এখন বাহ, রাইসগুলো একেবারে জুরজুরা, খুব বড় সাইজের মাটন, খাবারের কোয়ান্টিটিও মোটামুটি প্লেটে বেশ ভালোই, আলহামদুলিল্লাহ।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজি বিরিয়ানি, তাদের এই সুস্বাদু কাচ্চি বিরিয়ানি, তেহারি, বুনা খিচুড়ি এবং মোরগ পোলাও খেতে হলে আপনাকে আসতে হবে সাবেক স্টিল ব্রিজ সংলগ্ন সদর রোড, শশীভূষণ বাজার, চরফ্যাশন, ভোলা। আসবেন কিন্তু ফ্যামিলি নিয়ে।